অনেকেই বলে বিদেশ আছে ভালো আছে, টাকা পয়সা ভালো ইনকাম করতেছে। আহারে বিদেশ, বিদেশ যে কত শান্তির বিদেশ তার কোনো ই নাই। আঠারো ঘন্টা বিশ ঘন্টা ডিউটি করো। হয় বিদেশ তো ভালোই আছি, সুন্দর আছি, নিজের টাকা দিয়ে পাসপোর্ট বানাইয়া মেডিকেল করে ভিসা কিনা, পাসপোর্ট কিনা, না দূর পাসপোর্ট বানাইয়া বিমান টিকিট কিনা, জেলখানায় খুব ভালো আছি। কেনা চাই জেল খাটতে নিজের টাকা দিয়ে, সবাই চায়। তো এই তো প্রবাস নামের জেলখানা, নিজে জ্বলে জ্বলে অনেক প্রবাসী ভাই আছে পরিবারের মুখে খাবার তুলে দেয়, ঠিক আছে। বিদেশ অনেক ভালো আছি, আপনারাও দেখতেছেন ভালো আছি, আমিও কই ভালো আছি আলহামদুলিল্লাহ। পর্দার ভিতরে আছি, বিল্ডিং করা বাড়িতে আছি, ঠিক আছে। তারপরে গাড়ি দৌড়াই, কোথাও যাইতে হলে গাড়িতে যাই, এই যে ভিটামিন খাই, তারপরে আপনার এগুলা খাবার হলে একদম ফর্মুলা, কোনো ই নাই, খাবারে কোনো আপনার ঝামেলা নাই, ঠিক আছে। তো বিদেশি খাবার হইছে একদম ভালো। বিদেশ আইয়া কে কইছে সুখে নাই, অনেক সুখে আছি বিদেশ, অনেক সুখ, সুখ বলতেই বিদেশ, ঠিক আছে। যারা বিদেশে আসতে চান জলদি জলদি আসতে পারেন, সুখের জন্য বিদেশ, ঠিক আছে। তো এটা আমি আগে আজকে কাটলাম, আগে কাটলাম পরে ধুবো, ঠিক আছে। লম্বা করে ধুইতে গেলে সময় লাগে অনেক, কাইটা চাকনিতে উঠাই ফেলালে তাড়াতাড়ি হয়, এই আর কি। সুখের বিদেশে সবাই সুখে আছি আলহামদুলিল্লাহ। প্রবাসীদের নামে বিদেশিদের নাগাল সুখ মনে করেন যে কোথাও নাই। হ্যাঁ, পরের দেশে আসলে সুখী আছি, নিরাপত্তা আছি, কোনো যায় ঝামেলা নাই, গালাগালি রাগারাগি নাই। কিন্তু মিথ্যা আছে, মিথ্যা মিথ্যা, প্রচুর মিথ্যা। আপনি কোথাও যাইতে চাইবেন মায়াদ্রি আল্লাহ, কিছু একটা কিনতে চাইবেন মায়াদ্রি আল্লাহ, ঠিক আছে। আল্লাহর কসম দিয়ে অনেক মিথ্যা আছে। আরেকটা কথা হলো আপুরা ভাইয়ারা, রমজান মাসে আমি ভিডিওতে গুছায় কথা বলতে পারি নাই, অনেক ইফতারের সময় এক সময় সময় পাওয়া যায় না, আবার সৌদিটা থাকে, তাই আমার রমজান মাসের ভিডিওগুলো একটু এলোমেলো, কেউ মনে কিছু নেবেন না, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর রমজান মাসের ভিডিওগুলো কিন্তু একদিকে আমার কাছে অনেক মজা লাগছে যে আমি আরবি বাংলা মিলে মনে করেন যে ভিডিওতে কথা বলতে পারছি। তো যারা আমার আরবি বাংলা কথা শুনতে ভালোবাসেন তারা অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। চাপা মারলাম না, যেহেতু আপনারা অনেকে দেখছেন আমার আরবি বাংলা কথা।
কারাত পাতা মানে কারাত পাতা ধোয়ার নতুন একটা নিয়ম বাই করছে আমার নিজে থেকে বুদ্ধি, কারণ এটি লম্বা লম্বি ধুইতে গেলে অনেক সময় লাগে জায়গা, বাস ই করা মানে ঝামেলাযুক্ত মনে হয়, মানে ঝামেলা মনে হয় আমার কাছে আর কি। তাই আমি কারাত পাতাটি কাটতে এইভাবে ধুয়ে, এই যে দেখছেন সুন্দর বুদ্ধি, নিচে বালুটি জমা যাইব, আমার মতো আমি উপর থেকে যে সাইকে নিতেছি। আমার কাছে বিরক্ত লাগে লম্বা মানে বড়টা যে গাছ সহকারে মানে গাছের মতো ধুইতে গেলে বিরক্ত লাগে সত্যি কথাই, তাই আমি এইভাবে ধুয়ে নিই। মানে আজকে থেকে বুদ্ধিটা বাই করছি যে এইভাবে দুমু। তা আমার যখন কাটতে নিয়েছিলাম সন্ধ্যার সময়, তখন মরিয়ম বলছে তো ধুইলা না, আমি কই ধুমু পরে ধুয়ে দিতেছি, সিক করবাইরো না। মানে সৌদিরা তো একটা কাজ নিয়ে মনে করেন যে আপনি পাগল হয়ে যায়। তাই এই যে আরেকটা দোয়া দিয়ে দিব এখন, আবার আরেকটা ঝুড়ি নিছি সাথে, এটা দিয়ে ছাইকে পানি জড়াই ফেলামো। এটা একটা ইয়ের স্টিলের ঝুড়ি, দেখছেন আমার কারাত পাতা ধোয়ার পদ্ধতি। নতুন নিয়মে সৌদি আরবে কারাত পাতা ধুলাম, আগে তো খালি সৌদিকর কথাই শুনছি, এখন আমি আমার কথা মতো চলি। আপনারা হয়তো বলেন যে আমরা খাদ্দামার কাজ করে করতে আসি, খাদ্দামার কাজ তো করা লাগবে, এখানে সৌদিগর নামে বদনাম করার কি আছে। দেখেন আমার বাসায় আসলে কোনো কিছুর অভাব নাই। দেখেন এই যে এই যে একবারে ছোট এটার থেকে নিয়ে এদিকে এই যে এখানে তিনটে কতগুলো শ্রেণী আছে। এই যে মালিকের নাতিরা কি করে জানেননি, চারজন পোলাইফানের মাও, আমি একটু দূর থেকে দেখাই, চারজন পোলানের মা ওই সেনিয়া বাই করবার নিলে কয় আনা মায়ারফ তালে সেনিয়া, আনা মায়ারফ তালে সেনিয়া, মানে আরবিতে বলে আমি এখান থেকে এই সেনিয়াগুলা বাই করতে পারি না, আমারে বাই করে দিতে বলে। কয় মাইলেশ তুমি একটু বাই করে দাও।
কাজ করার সময় দুটো ডিম সিদ্ধ দিছিলাম, ভাবছি কাজ শেষে ডিম দুটো খাবো, কিন্তু ডিম যেহেতু আমি সিদ্ধ করার পরে চোলাইতে সময় জানি ডিমগুলোতে কেমন সন্দেহ লাগে, মানে শক্ত শক্ত লাগে। ডিমের এই সাদা আঁশগুলো অনেক শক্ত, কুসুমটা জানি কেমন, আসলে কি দুই নাম্বার।